নমস্কার তাপসবাবু, আমরা আজকে নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতির পক্ষ থেকে কারিগরি ভবনে প্রতি সপ্তাহের নিত্য নৈমিত্তিক কাজের মতোই আজও আবার কারিগরি ভবনে পৌঁছেছিলাম। আমরা শুধু একটা কারণে কারিগরি ভবনে পৌঁছাইনি, আমরা একাধিক কারণ নিয়ে কারিগরি ভবনে পৌঁছেছিলাম। আমরা আমাদের আজকে যে ডেপুটেশনের কপিগুলো আপনাকে আমরা পাঠাবো, তাহলেই বুঝতে পারবেন যে আমরা যে সার্বিক শিক্ষকের স্বার্থে লড়াই করছি সেটা আজকে আবার প্রমাণিত হলো। এবং আমরা আমরা একেবারেই সেই যে যে কথা বারবার করে প্রথম দিন থেকে বলছিলাম যে আমাদের মধ্যে যারা পার্ট টাইম, এই পার্ট টাইম কথাটা আমাদের আর পছন্দ নয়। আমরা পার্ট টাইম কে সরিয়ে সকলকে দুটি পথ, শিক্ষক প্রশিক্ষক এই যে দুটি পথ, সেই দুটি পথে উন্নীত করার জন্য কি কি কারণে পার্ট টাইমকে পার্ট টাইম কথাটা থাকা উচিত নয় তারও ব্যাখ্যা দিয়ে আজকে আমরা সিইও, চেয়ারম্যান এবং ডাইরেক্টর থেকে শুরু করে সকলের কাছে আমরা আমাদের ডেপুটেশন তুলে দিয়েছি। এবং এখানে আমরা তার সঙ্গে এই মুহূর্তে সব থেকে জ্বলন্ত যে সমস্যা প্যারামেডিক্যাল, সেই প্যারামেডিক্যালের সমস্যা নিয়েও আলোচনা করেছি। আশা করছি আর আগামী দু একদিনের মধ্যেই এই সমস্যা মিটে যাবে, কেননা মন্ত্রী নিজে হস্তক্ষেপ করেছেন, ডাইরেক্টর বিষয়টা দেখছেন। দ্রুত কাউন্সিল এবং ডাইরেক্টরের মধ্যে এদের নিজেদের মধ্যেই আসলে প্রচুর কমিউনিকেশনের ফারাক, ফলে যে কারণে বিপদে পড়ছে শিক্ষকরা। আপনি ভাবতে পারেন আজকে আমরা গিয়ে ধরলাম যে তিন তারিখ থেকে একটা উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এখনো ছাত্রছাত্রীরা জানতে পারলো না যে তাদের অ্যাওয়ে সেন্টার কোনটা। আপনি যারা শহরে থাকেন তারা এটা বুঝতে পারছেন না, কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা থেকে কাকদ্বীপের দিকে প্রান্তিক গ্রামের যে স্কুলগুলো, সেই স্কুলের শিক্ষকরা ছাত্রদের নিয়ে যেখানে দু তিনটে নদী পেরিয়ে গিয়ে হচ্ছে বাড়ি ভাড়া নিয়ে থাকে, সেই তারপরে ছাত্রদের পরীক্ষা হয়, তারপরে আবার সেই ছাত্রদের নিয়ে ফিরে আসে। এইরকম পরিস্থিতির মধ্যে ভোকেশনালটা চলে। সেই শিক্ষকদেরও নিয়ে গিয়েছিলাম আজকে আমাদের সঙ্গে আমরা, যে অ্যাওয়ে সেন্টারটা না বললে আমরা কোথায় নিয়ে যাবো। আর একেবারে সরাসরি অভিযোগ করেছি যে দক্ষিণ চব্বিশ পরগনা নোডাল সহ আরো একাধিক নোডাল, তারা হচ্ছে বিভিন্নভাবে এই শিক্ষকদেরকে আহ সমস্যায় ফেলে অর্থ অর্থ আদায় করছে। ফলে এটা অবিলম্বে দেখার বিষয়ে আমরা হচ্ছে নির্দিষ্ট করে বলেছি। এবং আমরা বলেছি যে সে খাতা দেখার টাকাই হোক বা বিভিন্ন কাজে হোক, তা নোডালের যারা ইয়ে আছে তাদেরকে পয়সা দিয়ে কাজ করাতে হয়। কোথায় সিট পড়বে, কোন জায়গায় মানে তাদের বিভিন্ন স্কুলের সিট পড়বে, সেটাও হচ্ছে এরা হচ্ছে অর্থের বিনিময়ে ঠিকঠাক করে। ফলে এই সমস্ত অভিযোগ নিয়ে আমরা সে দিয়েছি, সবটাই আলোচনা করেছি এবং বলেছি যে অবিলম্বে এই দুর্গতি যেন দূর হয়। দ্বিতীয়ত আমরা প্যারামেডিক্যাল যে সমস্যা, সেই সমস্যা নিয়ে ভীষণভাবেই অডিট ছিলাম। তার কারণ আমরা জানি যে সকলে সমস্ত মিলে যে লড়াই আন্দোলন হচ্ছে, প্যারামেডিক্যাল তো শুধু একটি সংগঠনের বিষয় নয়, সব সংগঠনের মধ্যেই প্যারামেডিক্যালের শিক্ষক প্রশিক্ষকরা আছেন। তারা হয়তো আতঙ্কে ভয়ে কোণঠাসা হয়েছেন, কিন্তু আমরা বলেছিলাম যে আমরা সবসময় তাদের পাশে আছি। তারা আমাদের সংগঠনের মধ্যে থাকুক বা না থাকুক, আমরা সকলের পাশে চিরকাল ছিলাম, আছি, থাকবো। সেই কারণেই আমরা আজকে আবার গেছি এবং কারিগরি ভবনে গিয়ে আমরা যেটা বুঝতে পেরেছি যে অবিলম্বে এই মানুষগুলোর সমস্যা দূর করার জন্য চেয়ারম্যান এবং মন্ত্রী উদ্যোগী হয়েছেন, তারা দ্রুত এই সমস্যার সমাধান করবেন এবং এইটা যদি যত তার যত দ্রুত হবে এই মানুষগুলোর উৎকণ্ঠা তত কমবে। এইটা মোটামুটি আমাদের আজকের যা নির্যাস। আর আমরা বারবার করে যে কথা বলছি, যে যে কথা বিভিন্ন সময় বিভিন্ন সংগঠনগুলো বলেছে, কেউ বলেছে এক এক দু হাজার পঁচিশ থেকে আমাদের জিও লাগু হবে, কেউ বলেছে যে পাঁচ হাজার টাকা আমাদের নৈশ প্রহরীরা পেয়ে যাবে। এই সব কথাগুলোর ভিত্তি আমরা জানতে পারলাম না। এগুলো নিয়েও আমরা কথা বললাম আধিকারিক স্তরে, তারা বলছেন যে আমরা তো কোনো অর্ডার এসব দিইনি, তাহলে আপনারা যেখান থেকে শুনেছেন তাদেরকে জিজ্ঞাসা করুন। তাহলে আমরা সেইভাবেই পরিষ্কার করে বললাম যে দেখুন, আমরা আপনাদের কাছে এসেছি যে প্রকৃত বিষয়টা কি। ফলে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ ছাড়া আগামী দিন এই ভোকেশনাল সিস্টেমের যে অবস্থা, তার যদি উন্নতি ঘটাতে হয়, যে কথা আমরা বারবার করে বলেছি এবং আমরা ডেপুটেশন পর্যন্ত দিয়ে এসেছি মুখ্যমন্ত্রীর বাড়িতে গিয়ে, আমরা সেটা বুঝতে পারছি যে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপই ইমিডিয়েট প্রয়োজন। যে কারণে আমি আগের দিনও চেয়ারম্যানকে বলেছিলাম যে আপনি সরাসরি মুখ্যমন্ত্রীকে হস্তক্ষেপ করতে বলুন, তার কারণ আপনার এক্সটেনশন হয়েছে, আপনি আরো কিছুদিন ভোকেশনাল সিস্টেমের মধ্যে আছেন, আপনি সিস্টেমটা জানেন, আপনার হাত দিয়েই একটা জিও, যদিও সেটা সকলের জন্য সুবিধাজনক হয়নি, সেই জিওতে অনেক ত্রুটি আছে, সেই সমস্ত ত্রুটিকে দূর করে ভোকেশনাল শিক্ষক প্রশিক্ষক শিক্ষাকর্মীদের বাঁচানোর জন্য আপনি নিজে উদ্যোগী হন এবং মুখ্যমন্ত্রীকে হস্তক্ষেপ করতে অনুরোধ করুন। এটা আমাদের বলার, সেদিনও বলেছি, আজও আমরা ডেপুটেশনের মাধ্যমে জানিয়ে দিয়ে এলাম। এবং রিলোকেশন, দীর্ঘদিন ধরে রিলোকেশন গুলো বন্ধ আছে, রিলোকেশনের কথা আমরা বলেছি, আমরা নৈশ প্রহরীদের কথা বারবার করে বলছি, অনেক প্রতিশ্রুতি এই মানুষগুলোর কাছে গেছে, কিন্তু অথচ কিচ্ছু হয়নি। না আইএসএমএস পোর্টালে তাদের বেতন, না তাদের কোনো সামাজিক সুরক্ষা। ফলে আমরা বলেছি এইসব বিভ্রান্তি করলে চলবে না, যে যা বলছে বলুক, কিন্তু কারিগরি দপ্তরে তো একটা দায়িত্ব আছে। ফলে দপ্তরকেও বলেছি এই নৈশ প্রহরীদের বিষয়ে উদ্যোগী হতে, দায়িত্ব নিয়ে যা যা এদের প্রাপ্য সেটা যাতে অবিলম্বে দেওয়া যায়। এবং আমরা আমাদের ডেপুটেশনে বারবার করে বলেছি যে ওদের গ্রুপ ডির আওতাভুক্ত করে সমস্ত সামাজিক সুরক্ষা যা আমরা পাই সেই সমস্ত সামাজিক সুরক্ষার আওতায় এই মানুষগুলোকে এনে আইএসএফএস পোর্টালের মাধ্যমে এদের হচ্ছে ভাতাটা দেওয়ার বন্দোবস্ত করা। এই সমস্তটা নিয়ে আজকে আলোচনা করেছি, বলেছি, আধিকারিকদের ডেপুটেশন করেছি এবং আমরা ডেপুটেশনের কপিও আপনাকে দিয়ে দিচ্ছি, যাতে আপনার পক্ষে ডেপুটেশনের কপিগুলো দিয়ে দেওয়া প্রয়োজন। এবং একমাত্র সংগঠন নিখিলবঙ্গ বৃত্তিমূলক শিক্ষক সমিতি, যারা এই যে পার্ট টাইম প্রথার বিরুদ্ধে কি কি করা করা যায় এবং কেন করা যায় তা বিস্তারিত ডেপুটেশনের মাধ্যমে আজকে আমরা জানিয়ে দিয়ে এসেছি। ফলে আমরা চাই সকলের ভালো হোক, এবং এই ভালো করতে গেলে সরকারি যে সংগঠনগুলো আছে তাদের এই ইগো আর আর ঝগড়াঝাটি বন্ধ করে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা রাস্তার লড়াই করছি, তারা সরকারের সঙ্গে বসে আলোচনা করে লড়াইটাকে আরো এগিয়ে নিয়ে যাক। ফলে যৌথ প্রক্রিয়ার মাধ্যমেই সকলের ভালো হবে। ফলে একা করা কারুর পক্ষে সম্ভব নয় কোনো কাজ। আর আমরা যেহেতু বিরোধী জায়গা থেকে এই লড়াইটা করি, ফলে আমাদের পক্ষে সবকিছু পাইয়ে দেওয়া অত্যন্ত কঠিন। তা সত্ত্বেও আমরা প্রতি সপ্তাহে একদিন করে কারিগরি ভবনে আসছি, বিভিন্ন আধিকারিকদের সঙ্গে কথা বলছি, কি করা যায় তার একটা রূপরেখা তৈরি করে দিচ্ছি এবং বিভিন্ন জায়গা থেকে আমরা যে বার্তা পাচ্ছি তাতে বুঝতে পারছি সরাসরি মুখ্যমন্ত্রীর দপ্তরের হস্তক্ষেপ হলেই বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষকদের জীবন মানের উন্নতি ঘটবেই। তাই আমরা পূর্ণেন্দুবাবুর মাধ্যমেই মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ প্রার্থনা করছি এবং যেহেতু উনি চেয়ারম্যান, আমরা আশা করব ওনার এতদিন উনি নড়াচড়া করছিলেন না, তার কারণ উনি এক্সটেনশন পাবেন কিনা এটা উনি জানতেন না। ফলে এখন উনি এক্সটেনশন পেয়ে গেছেন। আমরা অনুরোধ করব যে আপনি বৃত্তিমূলক শিক্ষা সংসদের চেয়ারম্যান, কাউন্সিলের চেয়ারম্যান, আপনি এক্সেরও চেয়ারম্যান, ওয়াই এর চেয়ারম্যান, আমাদেরও চেয়ারম্যান, আপনি কোন একটি সংগঠনের মেন্টর হতে পারেন, কিন্তু চেয়ারম্যান তো সকলের। ফলে আপনি আপনার যে দায়িত্ব কর্তব্য আছে সেটা এর আগেও পালন করেছেন, আমরা তার জন্য আপনাকে ধন্যবাদ দিয়েছি। আশা করব আমরা যে অবস্থায় আমাদের দিন গুজরান করতে হচ্ছে সেটা আপনি হাড়ে হাড়ে টের পাচ্ছেন। ফলে সেই জায়গা থেকে আমরা কোনো কোনো বৈরিতার জায়গায় যেতে চাইছি না। আমরা বারবার করে বলছি যে এই বৃত্তিমূলকের সঙ্গে জড়িত মানুষগুলোর যদি উন্নতি ঘটাতে যায় তাহলে আপনার মাধ্যমেই যাবে। তার কারণ আপনি পুরো বিষয়টা জানেন। এর আগের বারে জিও তৈরির সময় আপনি দপ্তরের মন্ত্রী ছিলেন, ফলে কারিগরি দপ্তরে কোথায় কি সমস্যা আছে সবটাই আপনার জানা। ফলে আপনি যদি মুখ্যমন্ত্রীকে বলে তার হস্তক্ষেপ এই আমাদের যে জিওর কথা সবাই বলছে সেই জিও হস্তক্ষেপ করে, তাহলে এটা পেতে আমাদের কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তাই অবিলম্বে আপনি সরাসরি মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে, এখন বিধানসভা চলছে, আমরা আশা করব যে বিধানসভাতেও এই বিষয়গুলো নিয়ে যাতে ওঠে, কথা বলা যায়। আমরা অবাক হলাম যে বিরোধী যে সংগঠন দল যারা বিধানসভায় বিরোধী দলের ভূমিকা পালন করছে, তাদেরও তো কিছু লোকজন ছিল, আমরা জানতাম, দুই একটা কথাবার্তা শুনছিলাম, তারা কোথায়? রাজ্যের বিরোধী দলের কাছে একটা ডেপুটেশন, যারা কিনা আওয়াজটা তুলবে। আসলে সব বাদ দিয়ে তো এখন ধর্ম চলছে, এখন ধর্মসভা হয়ে গেছে এটা বিধানসভার জায়গায়। রাজ্যের শাসক দলও চাইছে এটা করে মানুষকে হিন্দু মুসলমানে ভাগ করে তাদের জীবন মানের সবকিছু গোল্লায় দিয়ে দিতে চাইছে। যে কারণে আমরা বুঝতে পারছি একেবারে সেটিংটা চূড়ান্ত জায়গায় চলে গেছে। মানুষের যে অবস্থা, রুটি রুজির যে অবস্থা, সে কথা আলোচনা হচ্ছে না বিধানসভায়। আমাদের এই অবস্থা, সে কথা আলোচনা করছে না বিধানসভায়। কেননা এই বিধায়কদের একটা সময় বেতন ছিল সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকা, বিধায়ক থেকে মন্ত্রী পর্যন্ত। আর আজকে সেটা এক লাখ সতেরো হাজার, এক লাখ দশ হাজার, বারো হাজার এই অবস্থায় এসেছে। আমাদের চেয়ারম্যানের বেতনটাও এক লাখ দশ হাজার। ফলে আমাদের কোনো আপত্তি নেই তাতে, কিন্তু আমাদের যে মিনিমাম পাওনাটুকু বরাদ্দ ছিল সে ব্যাপারে উদ্যোগী হওয়ার জন্য আমরা অনুরোধ করছি। আমাদের এই বেতন কেন বৃদ্ধি হলো, কিভাবে বৃদ্ধি হলো, এসব নিয়ে আলোচনা করার প্রচুর সময় আছে। কিন্তু আমরা জানি যে এই সরকার আসার আগে রাজ্যের মুখ্যমন্ত্রী বেতন ছিল আট হাজার টাকা, এখন রাজ্যের মুখ্যমন্ত্রী বেতন এক লাখ সতেরো হাজার টাকা। তাহলে সেই অনুপাতে আমাদের বৃদ্ধি হয়, আমাদের বৃদ্ধিটা কেননা সেই অনুপাতে হবে না, এটাই প্রশ্ন। আর শিক্ষকদের কি মেরুদণ্ড বিক্রি হয়ে গেল নাকি, তারা একটি কথা বলবেন না? যাই যা বলবে সেটা শুনে যেতে হবে। আপনাদের মুখ খুলুন আপনারা এবং বলুন, এই অন্তত এই কম্পেয়ার গুলো করুন যে আগে রাজ্যের মুখ্যমন্ত্রী বেতন ছিল আট হাজার টাকা, আজকে মুখ্যমন্ত্রী বেতন এক লাখ সতেরো হাজার টাকা। তাহলে কারিগরি শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মীর বেতনটা এই জায়গায় থাকবে কেন? এই অভাবটা কেন থাকবে? এইটাই আমাদের বলার। ফলে আমরা অনুরোধ করব যে এই বিষয়ে সচেষ্ট হয়ে যাদের যাদের যেখানে যেখানে বলবার সচেষ্ট হবার, সেটা আমরা আরেকবার মনে করে দিয়ে এলাম আজকে কারিগরি দপ্তরে। ধন্যবাদ।
শুভাশিস বাবু, শুভাশিস বাবু, কেউ কেউ আমাদের কাছে অভিযোগ করছে, সুনির্দিষ্ট প্রমাণ আমাদের কাছে নেই, কিন্তু কেউ কেউ অভিযোগ করছে আপনার কনভেনশনের নামে আপনার টাকা তুলছেন, এর কোন সত্যতা আছে আপনাদের কাছে?
হুম হুম আচ্ছা, কনভেনশনটা আমাদের না, কনভেনশনটা একটি সংগঠনের তাদের নিজস্ব কনভেনশন, এবং তারা পরিষ্কার করে বলে দিয়েছে যে এই কনভেনশনটা হচ্ছে তাদের সাংগঠনিক কনভেনশন। সেই কনভেনশনে তাদের সংগঠনের মানুষদের তারা ডেকেছেন। এখন যদি আপনি এটা না বোঝেন তাহলে কি কি হবে? এটা একটা সাংগঠনিক কনভেনশন, আর সেই সাংগঠনিক কনভেনশনে তারা সংগঠনের চাঁদা বাবদ যদি কিছু নেয়, তা সে বিষয়ে আমরা কি বলতে পারি? এবং সেই সাংগঠনিক কনভেনশনে যদি ধরুন মানে আমরা তাদের বন্ধু সংগঠন, এই মুহূর্তে আমরা রাস্তার আন্দোলনে তাদের সমর্থন করেছি, ফলে সে বিষয়ে আমাদের তো নতুন করে কিছু বলবার থাকে না। ফলে এই ভুলটা তাদেরকে দূর করতে, যারা আপনাকে বলছেন তাদেরকে একটু বলবেন যে এই কনভেনশনটা কিন্তু একদম তাদের সাংগঠনিক কনভেনশন, মানে অর্থাৎ তারা তাদের সংগঠনের যারা সদস্য তাদেরকেই তারা ডেকেছেন, অন্য কাউকে ডাকেননি তো, তাদের সংগঠনের সদস্যদের তারা ডেকেছেন। ফলে সেইটা একটু বুঝতে হবে তো। ভোকেশনাল টিচারটা যদি না সেটা না বুঝে আপনাকে প্রশ্ন করেন তাহলে তো আমাদের কিছু করণীয় নেই।
অশেষ ধন্যবাদ শুভাশিস বাবু, আপনার যে বক্তব্য সেই বক্তব্য সমস্ত বৃত্তিমূলক শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মী, নৈশপ্রহরী যারা আছে সকলের কাছে পৌঁছে দেব এবং এই যেই ভুল বার্তাগুলো তাদের কাছে আছে, আশা করছি আপনার বক্তব্যের পরে সেই ভুল বার্তাগুলো মিটে যাবে এবং যারা যেইভাবে তারা লড়াই করছে তারা সেভাবে লড়াই করুক, যারা যেইভাবে লড়াই করছে করুক।
বাবা ভেতর সাইকেলের ভেতরে রাখুন।
আপনাদের সাফল্য কামনা করে আজকে আলোচনাকে শেষ করছি। ধন্যবাদ শুভাশিসবাবু।
ধন্যবাদ, ধন্যবাদ।